আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমাদের পেজ এবং চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে ডিবি হারুন সম্পর্কে আরও একটি ভিডিও আপনাদের সামনে আমি হাজির করেছি এবং আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু তথ্য তার সম্পর্কে দিব যে ঢাকায় দুই ডজন বাড়ি ও অর্ধ শতাধিক ফ্ল্যাট ডিবি হারুনের। ঘটনাটি কি আসলে সত্য নাকি আমি বানিয়ে বলছি? তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। নিউজটি সরাসরি কালবেলা পত্রিকায় করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকার দুইজন দুই দুই ডজন বাড়ির অর্ধ শতাধিক ফ্ল্যাট বিক্রি ডিবি হারুনের। তো এখানে আমরা বিস্তারিত আলোচনা করছি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার ডিবি সাবেক প্রধান হারুনুর রশিদ, সবার কাছে তিনি ডিবি হারুন নামেই পরিচিত। নানা কারণেই তিনি আলোচিত সমালোচিত। চাকরির শুরু থেকে যখন যেখানে দায়িত্ব পালন করেছেন সেখানেই নানান অনিয়মের জড়িয়েছেন। প্রতিটি ধাপে প্রতারণা উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডে জড়ালেও তাকে কখনো শাস্তি পেতে হয়নি। বছরের পর বছর পেয়েছেন পদোন্নতি, পদায়ন করা হয়েছে গুরুত্বপূর্ণ সব ইউনিটে। এরপর লিখেছে দু ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, জিম্মি করে অর্থ আদায়, মারধর, জমি দখল, বাড়ি দখল, প্লট দখল, ফ্ল্যাট দখল, গুম, খুন, হত্যা, অর্থ পাচার, মিথ্যা মামলা দিয়ে হয়রানি, আটকে রেখে নির্যাতন, নিয়োগ বাণিজ্য, নারী কেলেঙ্কারি সহ এহেন কোনো অপরাধ নেই যার সঙ্গে জড়াননি হারুন। এসব অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে হাতিয়েছেন হাজার হাজার কোটি টাকা। রাজধানীর উত্তরা, গাজীপুর ও কিশোরগঞ্জে ডিবি হারুনের অন্তত হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গিয়েছে। জানা গেছে, ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সম্পত্তি দখল ও দেখাশোনার জন্য আছে তিন সদস্যের স্টিয়ারিং কমিটি নামের বেনামে অন্তত তিনটি রিসোর্টের মালিকানা আছে তার। রয়েছে একাধিক আবাসিক হোটেল, আরও আরও অন্তত দশটি কোম্পানির মালিক তিনি। শুধু ঢাকায় আলিশান বাড়ি করেছেন দুই জনেরও বেশি, এর দুই ডজনেরও বেশি। এর বাইরে আছে অগণিত ফ্ল্যাট ও ফ্ল্যাট। রাজধানীর উত্তরায় হারুনের বহুতল একাধিক বাড়ি, ফ্ল্যাট ও ফ্লটের তথ্য মিলেছে, যার মধ্যে তিন নম্বর সেক্টরে বিশ নম্বর রোডে লেক পাড়ের রোডে রয়েছে ছয় তলা একটি আলিশান বাড়ি। পার্ক লেক ভিউ নামের বাড়িটির হোল্ডিং নম্বর ত্রিশ, এটি গেস্ট হাউস হিসেবে ব্যবহৃত হয়। একই রোডের মাথায় আটতলা আরেকটি বাড়ি আছে ডিবি হারুনের। এই বাড়ির চতুর্থ তলায় সপরিবারে নিয়ে থাকতেন তিনি। রাজনৈতিক পট পরিবর্তন পর থেকে তিনি আর ওই বাড়িতে যাননি। তিন নম্বর সেক্টরে সাত নম্বর রোডে হোল্ডিং নম্বর পাঁচে দশ কাঠা জায়গার উপর একটি দশতলা মার্কেট, এটি হারুনের শ্বশুরের নামে করা হয়েছে। চার রাস্তার মোড়ে জমিসহ এই ভবনটি আনুমানিক বাজার মূল্য শত কোটি টাকার উপর।
বারো নম্বর সেক্টরে সোনারগাঁও জনপথ রোডের একুশ নম্বরে ছয়তলা একটি বাড়ি। এই বাড়ির বন্ধক রেখে শাহজালাল ইসলামী ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে। এবং তেরো নম্বর সেক্টরের শাহ মাকসুদ এভিনিউতে বারো নম্বর ফ্লটটির মালিক ডিবি হারুন। এখানে তাজ ফুড কোর্ট সহ কয়েকটি দোকান ভাড়া দেওয়া আছে। একই সেক্টরে সোনারগাঁও জনপদ রোডের উনআশি নম্বর হোল্ডিংয়ের একটি প্লট জজ মিয়া নামের এক ব্যক্তির কাছে ভাড়া দেওয়া হয়েছে। এছাড়া তিন নম্বর সেক্টরে পনেরো নম্বর রোডের তেরো তেইশ নম্বর হোল্ডিংয়ে চোদ্দোতলা বাণিজ্যিক ভবন, তেরো নম্বর সেক্টরে তিন নম্বর রোডে উনপঞ্চাশ নম্বর বাড়িতে ছয়তলা ভবন, তিন নম্বর সেক্টরে নয় নম্বর রোডে এক নম্বর হোল্ডিংয়ে সাত কাঠার বাণিজ্যিক প্লট, দশ নম্বর সেক্টরে এগারো নম্বর রোডে উনচল্লিশ নম্বর হোল্ডিংয়ে পাঁচ কাঠার একটি প্লট এবং পাঁচ নম্বর সেক্টরে ছয় নম্বর রোডে ঢুকতেই ভারতের প্রথমে উনত্রিশ ও ত্রিশ নম্বর হোল্ডিংয়ের দশ কাঠার দুটি প্লটের মালিক ডিবি হারুন। শেষ দুটি প্লটের মধ্যে একটিতে টিনশেড ঘর বানিয়ে ভাড়া দেওয়ার এবং অন্যটি গোডাউন। চোদ্দ নম্বর সেক্টরে বিশ নম্বর রোডে সতেরো ও উনিশ নম্বর প্লট চারটি কোম্পানির শোরুম হিসেবে ভাড়া দেয়া হয়। দশ নম্বর সেক্টরে বারো নম্বর রোডে চার নম্বর বাড়ির পাঁচতলায় কথিত মামা জাহাঙ্গীরের অফিস। এই অফিসেই হারুনের সব সম্পত্তির কাগজপত্র রক্ষিত থাকে বলে জানিয়েছিলেন জাহাঙ্গীরের ঘনিষ্ঠ সূত্র। উত্তরা তিন নম্বর সেক্টরের নয় নম্বর রোডে চোদ্দ নম্বর প্লটটি হিরো নামের এক ব্যক্তির কাছে বত্রিশ কোটি টাকার বিক্রি করেছেন হারুন। তিন নম্বর সেক্টরের সাবেক নয় নম্বর রোড বর্তমানে রবীন্দ্র সরণিত সাত কাটার একচল্লিশ নম্বর প্লটটি মাসিক চোদ্দ লাখ টাকায় ভাড়া দেওয়া আছে। এগারো নম্বর সেক্টরে উত্তরায় স্মৃতি কেবল টিভি লিমিটেড পাশে পাঁচ কাঠায় আরেকটি প্লট স্টার কার সিলেকশন নামের একটি প্রতিষ্ঠান ভাড়া দেওয়া হয়েছে দেওয়া আছে। এছাড়া তেরো নম্বর সেক্টরে জম জম টাওয়ারের পাশে উত্তরা থার্ড ফেসে পূর্বাচলে আরও একটি ফ্ল্যাট রয়েছে ডিবি হারুনের। বনানী কবরস্থানের দক্ষিণ পাশে বিশ কাঠার প্লট দখল করে একটি কোম্পানি আছে একটি কোম্পানির কাছে সত্তর কোটি টাকায় বিক্রি করেন ডিবি হারুন। টঙ্গীর সাতাইশ মৌজায় আট বিঘা জমিতে কোনো অনুমোদন ছাড়াই নির্মাণ করা হয়েছে জেএস জিওটেক্স লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান। টঙ্গীর আশুলিয়া মৌজায় ছায়াকুঞ্জ পাঁচ আবাসিক প্রকল্পের ভেতরে বারো বিঘা জমিতে গড়ে তোলা হচ্ছে আবাসিক হোটেল।
এখানে ড্রেজার দিয়ে মাটি কেটে ফেলা ভরাট করা হয়েছে। এরই মধ্যে এটি টঙ্গীর চিহ্নিত ভেতরে। অভিযোগ রয়েছে, গাজীপুরের পুলিশ সুপার থাকার সময় ওই এলাকায় ভূমিদস্যু কামরুজ্জামান ওরফে কামরুল ওরফে মাউজা কামরুলের সঙ্গে সখ্য ছিল হারুনের। কামরুলের ভূমিদস্যুতার রক্ষক ছিলেন এই পুলিশ সুপার। সম্প্রতি কামরুলের কামরুলের ছেলের বিয়ের অনুষ্ঠানে ডিআইজি হারুনের উপস্থিত ছবি ও ভিডিও কালবেলায় হাতে রয়েছে। এসব অভিযোগের বিষয়ে জানতে পুলিশ কর্মকর্তা হারুন ও রশিদের ব্যক্তিগত নম্বরে টানা কয়েকদিন বারবার ফোন করা হলেও সেটি বন্ধ পাওয়া যায়। তার কথিত মামা জাহাঙ্গীরের মোবাইল নম্বরও বন্ধ পাওয়া গেছে। গত শনিবার উত্তরে জাহাঙ্গীরের অফিস ও বাসায় গিয়েও তাকে পাওয়া যায়নি। বাসায় নিরাপত্তার ইফাতুল কালবেলাকে বলেন, জাহাঙ্গীর সাহেব এখানে একটি ফ্ল্যাটে থাকতেন। দুই সপ্তাহ ধরে স্যার এখানে আসেন না, তার পরিবারের কেউই এখানে নেই। সার্বিক বিষয়ে মন্তব্য চাওয়া হলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান কালবেলাকে বলেন, একজন পুলিশ কর্মকর্তা ও সরকারি কর্মকর্তা হিসেবে তার যে বৈধ আয়, তার সঙ্গে সম্পদের পরিমাণ অসামঞ্জস্য সম্পূর্ণ। দেশ বিদেশে তিনি যে সম্পদ অর্জন করেছেন সেটি দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে। গোয়েন্দা কর্মকর্তা হিসেবে তার কাছ থেকে যে তার কাছে যে ক্ষমতা ছিল সেটি অপব্যবহার করেছেন তিনি। আইন লঙ্ঘন করে তাদের সংবিধানপন্থী অস্বাভাবিক ক্ষমতা দেওয়া হয়েছিল, সেটির ব্যবহার করেই তিনি এই সম্পদ গড়েছেন। এই আর এই সম্পত্তি যে তিনি একা করেছেন সেটা কিন্তু সেটা কিন্তু বাবার কোনো সুযোগ নেই। তার সঙ্গে অনেক সহ সহসহকারী আছেন, সহায়তাকারী রয়েছে। এখন এর সুষ্ঠু তদন্ত হওয়া দরকার এবং জড়িতদের জবাবদিহির আওতায় আনা দরকার। দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ডিবি হারুনের আরও অনেক তথ্য এখনও বাকি আছে যেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।